Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। আজকে কোনো ডেইলি ভ্লগ না, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা এক্সাইটিং ভিডিও। এগেইন আজকে আরেকটা করছি টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যালেঞ্জ, আর যেটা হতে চলেছে Red food challenge. আমাকে দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো। আর আজ আমার ওয়ার্ড্রপে কিন্তু রেড কালারের ড্রেস বেশ কয়েকটা ছিল সকালবেলাতেই, তাই এটা আমি আগে পরে নিয়েছি, একটা রেড কালারের টি শার্ট। আর ঘড়িতে এখন বাজছে অলরেডি বারোটা মতো। আজকে ব্রেকফাস্ট আমার অলরেডি প্রিপেয়ার করা হয়ে গেছে রেড কালারে। কতটা রেড করতে পেরেছি জানি না, তবে আমি চেষ্টা করেছি। তো ব্রেকফাস্ট তো আমার বানানো হয়ে গেছে, কি বানিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো আজকের এই এক্সাইটিং ভিডিওটা স্টার্ট করা যাক। এই হচ্ছে আমার আজকের রেড সস চিকেন পাস্তা, আমি নিজের মতো করে করার একটা চেষ্টা করছি। এই হচ্ছে আজকের রেড সস পাস্তা, যেটা বানাতে অলরেডি আমার বারোটা বেজে গেছে, মানে আমার বারোটা না, ঘড়ির বারোটা বেজে গেছে। ওই বাড়ি থেকে আমি জাস্ট আসলাম, আসার সময় টুকটাক আর যে যে জিনিসগুলো দরকার না রেড ফুড চ্যালেঞ্জের জন্য সেগুলো নিয়ে এসেছি। আর বেশি কথা বলতে পারছি না, একটুখানি টেস্ট করে দেখি। আর হ্যাঁ, ক্যামেরার ওপাশে রয়েছে সৃজা, যে কিন্তু আমার থেকে এটা খেতে বেশি ভালোবাসে। হুম, লঙ্কার গুঁড়ো, মশলা, কোনো কিছুতে আছে কোনো প্রকার মানে কার্পণ্য আমি করিনি, একদম ভরে ভরে দিয়েছি। জানি না সকালবেলা এটা খাওয়া আমার জন্য কতটা ভালো হচ্ছে, কিন্তু খেতে বিশাল টেস্ট হয়েছে। হুম, সকাল সকাল চিকেন, আর থাকতে পারছিস না?
আর থাকতে পারছি না।
দাঁড়াও, এখানে চিকেনও আছে। চিকেন দেখে খাবে, পাস্তা খাবে না তো পাস্তার মধ্যে চিকেন দেখে খাবে। কতটা ঠিকঠাক এসেছে, একদম পিওর রেড কালার তো এটা আসেনি, আমি আনতেও পারবো না, তবে খেতে সত্যি খুব টেস্ট হয়েছে। ভালো লাগছে না খেতে?
একটু স্পাইসি।
হুম,
স্ট্রিংটা নিয়ে আয়।
দাঁড়া, যে খাবার কিনে নিয়ে এসছে এখনই খেয়ে ফেলবো, একে একে তো খাবো। নে নে নে। যাই হোক, এতটা এতটা পাস্তা তো আমি খাবো না অবশ্যই, ও আমি একটুখানি খাবো আর ও খাবে। এটা আমরা শেষ করি, আর এরপরে নেক্সট মিলের জন্য তোমরা ওয়েট করো, আর প্লিজ ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখা হচ্ছে নেক্সট মিলের সাথে। খেলছে খেলছে, ঝালটা কেমন হয়েছে বল? আমার মুখ চোখ পুরো জ্বলে যাচ্ছে। খেতে টেস্ট হয়েছে কিন্তু প্রচন্ড ঝাল লাগছে, হুস হুস করে আওয়াজ করছে। তুই খা, আমি খাচ্ছি, আমার ঝাল লেগে গেছে।
পর মশলা দিয়া
তুমি লাল মিষ্টি খেতে পারতে, পান্তুয়া নিয়ে আসবো।
আসলে আমাকে কেন তো খাবারের অফার করছে, খাবারগুলো আনলে আমি একটুখানি বাকিটা তো খাবি, সেই জন্য অফার করছে। লাল মিষ্টি খেতে পারে, খেতে পারে, খাবো খাবো সাড়ে দেখো পড়ে রয়েছে গোটাটা, নাও শেষ করতে পারছি, আমি শেষ করতে পারছি।
চলে এসছে নিয়ে আসি।
কি হবে?
অশান্তি চলে এসেছে। ওর নাম শান্তি, কিন্তু ও সবসময় অশান্তি করে বেড়ায়। অশান্তি অশান্তি। আমাদের যে কি পরিমাণ ঝাল লেগেছে, হুস হুস করিস না, সেটা ক্যামেরার ওপাশ থেকে হুস হুস করছে, এত প্রচন্ড ঝাল লেগে গেছে। আগের দিন যে মোর সুপার মার্কেটে গেছিলাম না, আসার সময় ক্র্যানবেরির প্যাকেটটা নিয়ে এসেছিলাম, যেটা আমি ড্রাই ফ্রুটস লাড্ডু যে বানাবো সেটাতে সেটাতে দেবো।
না বিলাই সরি,
করিস না প্লিজ।
অত কেটেছে সবটাই।
না রে বাবা।
কেমন?
হুম, সত্যি খুব টেস্টি। আর ক্র্যানবেরিটা আমি আচ্ছা প্রথমেই খাচ্ছি, এর আগে আমি ক্র্যানবেরিটা কখনো খাইনি। ওই চকলেটস তারপরে কেকসের মধ্যে দেওয়া থাকে ওইভাবেই খেয়েছি, এরকম শুধু শুধু আমি কখনো খাইনি। তবে এটা খেতে বেশ ভালো লাগছে, ঝালটা অনেকটা কমলো। আর সৃজা নে একটুখানি খা, ভালো খাবার খাবি না, আর খাবো না। ঝাল ঝাল পাস্তা খাওয়ার পর ডেজার্ট খাওয়া আমার হয়ে গেছে, এটা ডেজার্টের কাজই করলো। দেখা হচ্ছে নেক্সট মিলের সাথে।
যে আমি জল খাই এখন বারোটার সময়, আমি এখন একটু জল খাই, খালাম আমি।
দে আমাকে দে। আজকে Red food চ্যালেঞ্জটা সত্যি আমার একদম ঠিকঠাক যাবে মনে হচ্ছে। আমার ব্যাকগ্রাউন্ডে আমার যে ওয়ার্ড্রপ সেটা রেড কালার, আমি পরে আছি রেড কালার, ঘটনাচক্রে জলের বোতলটাও রেড কালার। জলটা এত ঝাল লেগেছে আমার, জলটা জাস্ট খেতেই যাচ্ছিলাম, আমি বললাম রেড কালার বোতলেই তো জল খাচ্ছি, আমি রেড কালার বোতলেই যখন জল খাচ্ছি আমি বললাম এটাও আমি দেখাবো না। এই ফুড চ্যালেঞ্জ রেড রেড জল, রেড রেড জল না, বোতলটা রেড।
দিদি আর পাগল হয়ে গেছে।
বোতলটাও আবার দেখাবি আবার।
যেহেতু আজকে Red food challenge করছি, তাই আলটিমেটলি লাঞ্চে কী খেতে হবে না আমি বুঝতে পারছিলাম না। এই রায়তাটা, বিটরুট রায়তা, রায়তাটা তো আমি এর আগেও খেতাম, তাই একটুখানি বিটরুট রায়তা বানিয়ে নিয়েছি। আর রান্নাঘরে এসে দেখলাম কি কবি চেতল মাছের একদম লাল লাল ঝোল বানিয়েছে। সেটাকে ভাবলাম এটাই তো রেড ফুড, একদম সুন্দর রেড কালারের ঘরোয়া তরকারি হয়ে যাবে। আর তার সাথে দেখলাম আজকে লাল শাকও হয়েছে। ভাতটা রেড করার চেষ্টা সত্যি কথা করিনি, ওই একটুখানি বিটের রস দিয়ে ভাতটাকে টস করে নিলে হয়ে যেত কড়াইতে, অল্প একটুখানি রসুন ফোড়ন দিয়ে, কিন্তু সেসব আর করলাম না। এই গরমে একেতেই রিচ মাছ, তাই ভাবলাম ভাতটা সাদাই থাক, এখানে লাল লাল মাছের ঝোল, তার সাথে লাল শাক, আর তার সাথে থাকুক বিটরুট রায়তা। সবার সাথে এখানে খেতে বসে গেছি। লাল শাক দিয়ে প্রথমে ভাতটা খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছি এই লাল লাল মাছের ঝোল দিয়ে ভাত। অনেক দিন পর আজকে লাল শাকটা খেলাম। সত্যি কথা লাল শাকটা খেতে প্রচণ্ড বেশি ভালো লাগলো। ওখানে তো খুব একটা আমাদের বেশি লাল শাক খাওয়া হতো না, তাই লাল শাক দিয়ে বেশ অনেকখানি ভাত খেয়ে নিয়েছি। আর এখানে করেছে সেই বড় বড় আলু দিয়ে চেতল মাছের ঝোল। এই মাছটা খেতে আমার বরাবরই বেশ ভালো লাগে। আর কবি আজকে রান্নাটাও বেশ ভালো করেছে। সবাই মিলে বসে গল্প করছি আর খাওয়া দাওয়া করছি। লাঞ্চ করা তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আমি মোটামুটি করে একটুখানি শ্যুট করেছি, কারণ সবাই মিলে লাঞ্চ করছিলাম তো, ওখানে সবাই গল্প গুজব স্টার্ট করে দিয়েছে। যাই হোক, লাঞ্চটা একদম সুন্দর একটা লাঞ্চ করলাম, একদম স্পাইসি কষা কষা টাইপের ওই চেতল মাছের আলু দিয়ে ঝোল, লাল শাক, আর তার সাথে ছিল আমার এই বিটরুট রায়তা, যেটা আমি রায়তা না মানে দইয়ের মধ্যে বিটরুটটা দিয়েছি, এর মধ্যে আমি আজকে কোনো ফোড়ন দিইনি, এমনি খেয়ে নিচ্ছি আজকে। অনেকদিন পর আজকে বিটরুট দিয়ে দই খাচ্ছি, বিহারে থাকতে আমি খেতাম। তবে এটা না পুরোপুরি রেড কালার হয়নি, এটা হচ্ছে পিঙ্ক কালার টাইপের হয়ে গেছে। কোনো ব্যাপার না, একটুখানি অ্যাডজাস্ট করে নিতে হবে। এটা খেতে আমার বরাবরই ভালো লাগে। আর খাওয়ার সাথে সাথেই না দইটা আমি খেতে পারি না, ওপর থেকে খেয়ে চলে এসেছি। গাছে একটা খুব সুন্দর পাখি বসেছে, ওই গাছটাতে, ওই চলে গেল উড়ে। খাওয়ার সাথে সাথে খাবার দাবার খেয়ে আমি এটা নিয়ে চলে এসেছি। নিচে এসে কিছুক্ষণ বসলাম, আশিসের সাথে একটু গল্প করলাম। এখন এটা হচ্ছে কমপ্লিট করবো। অলরেডি আমার পেট ভরে গেছে, এখনো স্ন্যাক্স আছে, ডিনার আছে। সিজান আসছে। কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর খেতেও খুব ভালো লাগে। নর্মালি বিটরুট খেতে গেলে একটা ঘেঁষো গন্ধ থাকে, যেটা এটাতে থাকে না।
চলে এসেছি।
ভালো খাবার মানুষ খেতে পারে না তো, পুরো শেষ করি আর না করি এটা আমি গোটাটাই শেষ করতে পারবো। যাই হোক, এটা আমি খেয়ে নিই, তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে, কমপ্লিট করে নিই, ঠিক আছে? ঘড়িতে বাজে এখন রাত সাড়ে দশটা মতো। লাঞ্চ করার পর আমি আর ক্যামেরার সামনে আসতে পারিনি, আমার মুখ চোখ দেখে হয়তো বুঝতে পারছো, বুঝতে পারছো কিনা জানি না, আমার শরীরটা না প্রচন্ড বেশি খারাপ লাগছিল। আজকে Red food challenge আমার দ্বারা কমপ্লিট করা একদম পসিবল হলো না। আমি ভেবেছিলাম শুরুটা খুব ভালোভাবে করেছিলাম, আমি তোমাদের দেখাচ্ছি, আমার ফ্রিজের সমস্ত জিনিসপত্র কেনাও ছিল, মানে পরপর পরপর তো প্ল্যান তো করেছিলাম কিছু, তো কিচ্ছু হয়নি, কিচ্ছু করতে পারিনি, ঠিক আছে। আমার ওই পাস্তা খাওয়ার পর যখন লাঞ্চটা করেছি তারপর থেকেই হয়ে গেছে আমার শরীর, মানে আমি খেতেই পারবো না, আমার পেটের এমন অবস্থা হয়ে গেছে। যাই হোক, ঘড়িতে এখন বাজছে দশটা দশ মতো। আমার জন্য মা করছে রুটি, তো ওপরে যাই দেখি মা কি করছে। তার মধ্যে সৃজা কি করছে, রেস্টুরেন্ট থেকে গাদাখানেক খাবার অর্ডার করেছে। চলো গিয়ে দেখি কি কি অর্ডার করেছে। যদিও আমি খাবো না, কারণ আমার একদম ভালো লাগছে না। ওই ওখানে না, মানে বিহারে হালকা পাতলা খাবার খেতে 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 আমার সত্যি কথা আর এই সমস্ত খাবার একদম ভালো লাগছে না। চলো, সবাই ঘরে বুঝতেই পারছো পুরো ঘর ফাঁকা, সবাই ওপরে চলে গেছে। আমি জাস্ট এই বড় দরজাটা লক করে দিলাম, বড় দরজাটা লক করে দিয়েছি। চলো উপরে যাই, গিয়ে দেখি ওরা কি করছে। আর আজকে রাতটা আমি এই বাড়িতেই, মানে মায়ের কাছেই থাকবো। আমি আজকে আর ওই বাড়ি যাচ্ছি না, রাত হলে তো আমি ওই বাড়ি চলে যাই। আজকে আর যাবো না, আবার কালকে সকালে যাবো। চলো দেখি ওপরে ওরা কি করছে।
এটা রাখি মাখবো না ওইটা
হ্যাঁ হ্যাঁ মাখো। কি খাচ্ছিস?
চিকেন ভর্তা আর বাটার নান।
আর এ কি করছে?
খেলা দেখছে। ও মা, আমাকে আর নান দাও না।
পূজা, ওটা তেলটা ইয়ে করে ভালো,
হ্যাঁ আমি খাবো রাগির রুটি, আর ইনি আমাকে খাওয়াচ্ছে চিকেন ভর্তা আর নান। খাওয়া ভালো।
খুব টেস্টি,
আরে আমার পেটে জায়গা নেই, আমার Red food challenge হলো না। কি বলো?
টেস্টি খুব। এটা নষ্ট হবে শুধু শুধু,
ও আচ্ছা,
নষ্ট হবে বলে আমাকে খেতে বলেছে।
তো কপালে কি দেখি সিঁদুরটা ইয়ে হয়ে গেছে, দেখি দেখাও।
সিঁদুর
ঠেকনা দিয়ে দেখবে।
আচ্ছা, এই হচ্ছে বাটার নান। বাটার নানের সাথে কি অর্ডার করেছে মা? এটা কি আছে? চিকেন ভর্তা। দেখো কি অসম্ভব কালার, আমাকে রিকোয়েস্ট করছে এটা খাওয়ার জন্য। আমি অসম্ভব খাবো না।
খাবি না?
না মা, আমার শরীর দিচ্ছে না। তুমি খাবা?
খাওয়া।
ও খেয়ে ফেলেছো? দিচ্ছ দাদা? ঠিক আছে, ওকে দিয়ে নাও। আমি রুটির সাথে কি তরকারি করেছো?
ওই যে চিংড়ি মাছ।
ও রুটির সাথে তরকারি হয়ে গেছে, শুধু শুধু চিমনিটা চলছে। ওমা,
তাহলে তোর আটা মেখে দিই।
ঠিক আছে। রুটির সাথে এই হয়েছে আলু কুমড়ো দিয়ে তরকারি মাখা মাখা করে, আর আমার আটা হচ্ছে এইখানে। বম্মা তোমার খাওয়া হয়ে গেছে? তুমি কি চিকেন ভর্তা খেলে?
না।
বড় মা ওইসব খায় না, উল্টো পাল্টা জিনিস। ঠিকই আছে গো। এই হচ্ছে আমার আটা, এটা দিয়ে মা এখন আমাকে একটু রুটি করে দাও। চিকেন ভর্তা খাচ্ছে, পেট খারাপ হলে না আমার দ্বারা সম্ভব হলো না খাওয়া।
আটার মতো মাখা আঠা হবে।
হ্যাঁ, নিচে একবার এসেছিলাম, জাস্ট আজকের ব্লগটা আপলোড করলাম। আজকে অনেকটা লেট হয়ে গেল ব্লগটা আপলোড করতে, মা অনেকক্ষণ ধরে ডাকছে খাবার খাওয়ার জন্য। এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে খাবারটা খেয়ে নিই। রুটি আমার হয়ে গেছে অলরেডি, সবার খাওয়া হয়ে গেছে। আমি, মা, আব্বাজান বাকি আছে। তুই খেয়েছিস?
এই খেলাম।
গুড। আজকে মনে হচ্ছে খাবারটা তোর ভালো হয়েছিল। হ্যাঁ বলছিসই না।
ওর মধ্যে একটু কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি নে।
দেখি তোমার খাবারটা। এ কিরম খাওয়া?
এরকমই খাওয়া।
পাঁচমিশালি খাবার।
হ্যাঁ, তুই ওই বাটিটা, ওই তো ওই বাটিটা একটু কুমড়োর তরকারি নেই যেখান থেকে।
আমার কই মা? এই বাটির মধ্যে আছে আমার খাবার?
হ্যাঁ হ্যাঁ, তো
গরম তো। আহা,
হয়েছে, বানানো হয়েছে।
হ্যাঁ আবার কি, দুটো খেতে পারবো আমি? মোটা মোটা তো।
না না, এদের এখান থেকে কুমড়োর তরকারি, মাছের ঝোল নিবি?
এর মধ্যে তরকারি আছে? না না কিচ্ছু নেবো না, তুমি যাও, আমি আমার খাবারটা নিয়ে আসছি। সবার খাওয়া হয়ে গেছে, এবার আমার খাবারটা নিয়ে নিই। এই হচ্ছে আমার আজকের ডিনার। এই চিকেন ভর্তাটা একটুখানি নিয়েছি, যদিও প্রচণ্ড অয়েলি। আর এখানে আছে কুমড়োর, আলু কুমড়োর তরকারি, আর এই হচ্ছে আমার রুটি। চলো।